যে ভাই একশো ভাই একশো, এই যে ভাই একশো ভাই, থ্রি পিস ভাই ধামাকা অফার, ধামাকা ডিসকাউন্টে।
কেসে ভাই? একশো ভাই দিদি ভাই।
এই যে ভাই দেখেন দেড়শো, দেড়শো ভাই দুইশো, এই যে ভাই একশো, ঠিক আছে দুইশো, এ ধরেন পঞ্চাশ দিয়ে দিলাম, হ্যাঁ এ ধরেন পঞ্চাশ দিয়ে দিই ভাই, সর্বনিম্ন ভাই।
ওরে ভাই কত কাজ করা। আচ্ছা ওকে, এক পিস পঞ্চাশ সর্বনিম্ন রেট।
ভাই এটা রেট হচ্ছে তিনটা, ঠিক আছে, কালার ডিজাইন অভাব নাই।
হুম, ও ওরে বুটিক্স রে, এই যে দেখেন।
এই যে দেখেন কি যে আগুন আগুন আগুন, ঠিক এই হচ্ছে বুটিক। এই যে ভাই, ঠিক আছে, এই যে দেখেন, ঠিক আছে, ঠিক আছে, এগুলা দেখলে প্রেমে পড়ে যাবে, প্রেমে।
আচ্ছা দেখেন আপু ভাই দেখেন এ কি দেখাচ্ছেন রে
এই যে দেখেন কি তসর তসর, এই যে ল, এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন, এই যে অ্যাকশন কি দেখেন, এই যে দেখেন আশি টাকা।
ভাই, এই যে দেখেন ভাই, আপনি যে টাকায় মাল দিচ্ছেন রে ভাই, ওরে ভাই সেই কালেকশন দেখেন। ওরে ভাই কলিজা বুনা করা ড্রেস দেখেন একবার, দেখছেন? আশি টাকা ভাই।
এই যে ভাই একশো ভাই একশো, এই যে ভাই একশো ভাই, থ্রি পিস ভাই ধামাকা অফার, ধামাকা ধামাকা ভাই।
কেসে ভাই? একশো ভাই দিতে পারবেন তো ভাই আপনি? ভাই ভাই মাথা কি ঠিক আছে ভাই আপনার?
হ্যাঁ ভাই একশো পার্সেন্ট গ্যারান্টি ভাই, হ্যাঁ অবশ্যই ভাই একশো ভাই।
ভাই একশো।
এই যে ভাই, এই যে ভাই দেন দেড়শো ভাই, এই যে দেড়শো ভাই, দেড়শো, seventy percent, seventy percent discount।
এই যে ভাই ডিসকাউন্ট কত পার্সেন্ট ভাই?
এই যে ভাই দেখেন দেড়শো, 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 এই যে ভাই, এই যে খেলা অবশ্যই, এই যে তসর ভাই, এই যে তসর, এই যে ভাই তসর দুইশো ভাই, দুইশো, এই যে ভাই দুইশো, দুইশো, তসর ভাই, তসর দুইশো ভাই, দুইশো, ওনার কাছে সহকারে এই যে দুইশো, এই যে দুইশো, অবশ্যই ভাই দুইশো, এই যে, এই যে, এই যে দিয়ে দিন পেডি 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 পেডি, সব পেডি পেডি, পঞ্চাশ একশো, ঠিক আছে দুইশো, এ ধরেন পঞ্চাশ দিয়ে দিলাম, হ্যাঁ এ ধরেন পঞ্চাশ দিয়ে দিলাম, এ ধরেন একশো দিয়ে দিলাম, ঠিক আছে, হ্যাঁ এ ধরেন একশো দিয়ে দিলাম, হ্যাঁ অবশ্যই ভাই, এ ধরেন ভাই একশো দিয়ে দিলাম, ঠিক আছে, আনতে লাগবে যে ভাই দুইশো ভাই দিয়ে দিলাম, দুইশো ভাই দিয়ে দিলাম, কাজ করা ভাই দিয়ে দিলাম, এই যে ভাই নেন, এই যে ভাই একশো দিয়ে দিলাম, একশো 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 দিয়ে দিলাম ভাই, এই যে ভাই পঞ্চাশ টাকা দিয়ে দিলাম ভাই, পঞ্চাশ টাকা ভাই দিয়ে দিলাম, দিয়ে দিলাম, একেবারে হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে ভাই, কোনো সমস্যা নাই, সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট ভাই, সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন, ইতিহাসে প্রথম, এই প্রথমে আমরা দিচ্ছি জি ভাই।
ওরে ভাই কত? দেড়শো ভাই। সিকোয়েন্সে কাজ করা ভাই, তসর ভাই। আচ্ছা কাজ করা থ্রি পিস দুইশো ভাই, দশশো দুইশো ভাই। এ ভাই মাথা কি ঠিক আছে ভাই? আচ্ছা কি কন ভাই? পেটি পেটি ভাই। আচ্ছা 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 ওকে, এক পিস পঞ্চাশ। আচ্ছা একশো দিয়ে দিয়েছেন ভাই, একশো দিয়ে দিয়েছেন ভাই। আচ্ছা দুশো ভাই দিয়ে দিয়েছেন ভাই, কাজ করা থ্রি পিস দুশো ভাই। আচ্ছা একশো, এটা একশো দিয়েছেন ভাই। আচ্ছা পঞ্চাশ টাকা ভাই দিয়েছেন ভাই। ভাই মাথা কি ঠিক আছে আপনার ভাই? কত percent discount? Seventy percent discount ভাই, ইতিহাসে প্রথম ভাই। আপনার তৈরি করেন নাকি থ্রি ভাই?
এই যে সব আঙ্গুর নিজের কারখানা মাল সব ভাই, এই যে ভাই সব পেডি পেডি মাল আমার, ঠিক আছে, সব পেডি পেডি, সব পেডি পেডি, সব পেডি পেডি মাল, ঠিক আছে ভাই, গোডাউন আছে আমার মধ্যে।
সব পেটি মাল? হ্যাঁ সব পেটি পেটি মাল, সব পেটি পেটি। আচ্ছা দেখেন ভিউয়ার্স, এশিয়া মহাদেশের ভিতরে যে বৃহত্তম পাইকারি মার্কেট সেটা হচ্ছে ভুলতা গাউসিয়া। আর এই ভুলতা গাউসিয়াতে দেখেন প্রচুর পরিমাণে কালেকশন নিয়ে আজকে আমরা আছি কাজী থ্রি পিস নাকি ভাই?
জি ভাই,
ভুলতা গাউসিয়ার ভিতরে যে বৃহত্তম শোরুম, এক কথায় যারা ব্র্যান্ডে থ্রি পিস বিক্রি করে নাকি ভাই?
জি
আর যেখানে আসলে আপনার সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট ভাই
seventy percent discount, seventy percent discount পাবে অবশ্যই ভাই, ভাই অবশ্যই ভাই, সব ঠিক আছে ভাই, আমি একদম সুস্থ ভাই।
দিতে পারবেন তো ভাই? আপনার মাথা কি ঠিক আছে ভাই আজকে ভাই? আছে পাগলা অফার দেবে আজকে ভাই।
পাগলা অফার থাকবে, পাগলা অফার।
তো ভাই আপনার শপটা কোথায় ভাই?
এটা হচ্ছে ভাই গাউসিয়া মার্কেট এক, এটা হচ্ছে ভুলতা রূপগঞ্জ নারায়ণগঞ্জ, গাউসিয়া মার্কেট এক।
আচ্ছা আচ্ছা, না না, হ্যাঁ
অনেকে মনে করে ঢাকা গাউসিয়া থানা, এটা হচ্ছে নারায়ণগঞ্জের মধ্যে রূপগঞ্জ থানা, নারায়ণগঞ্জ জেলা রূপগঞ্জ থানা, মার্কেটের নাম হচ্ছে গাউসিয়া মার্কেট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে তিন নাম্বার গলি, পঁয়ত্রিশ নাম্বার দোকান হচ্ছে এটা কাজী থ্রি পিস।
কাজী থ্রি পিস।
জি আসলে আল্লাহ যদি আমাকে সুস্থ রাখে অবশ্যই আমাকে পাবে।
আর তো ভিউয়ার্স দেখেন এরকম পেটি পেটি থ্রি পিস নিয়ে যারা বিজনেস করতে চান, আর যারা এই সিজনে সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট যারা থ্রি পিস লট করতে চান, স্টক লট করতে চান, তাদের কিন্তু একদম ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন। আর ভাই পূজা উপলক্ষে seventy percent.
Seventy percent discount ভাই।
আচ্ছা ভাই, আজকে আমাদের ফার্স্টে কি দেখাচ্ছেন ভাই?
এই যে সর্বনিম্ন একটা থ্রি পিস দেখাবো ভাই, এই যে দেখেন, এটা হচ্ছে সর্বনিম্ন রেট ভাই, সর্বনিম্ন ভাই।
কত ভাই? সর্বনিম্ন রেট।
ভাই এটা রেট হচ্ছে তিনশো টাকা, ঠিক আছে?
ভাই আপনার মাথা কি ঠিক আছে ভাই?
অবশ্যই ভাই, ভাই এটা পঞ্চাশ টাকা ডিসকাউন্ট হয়, মাত্র আড়াইশো টাকা, মাত্র আড়াইশো টাকা, ঠিক আছে?
আড়াইশো টাকা ভাই। আরে ভাই দেখেন,
তারপর ভাই এই যে ভাই একটা লোন থ্রি পিস ভাই, এটা হচ্ছে ভাই লোন থ্রি পিস, ঠিক আছে?
আচ্ছা প্রত্যেকটা থ্রি পিসে পঞ্চাশ, একশো, দুইশো আছে ভাই ডিসকাউন্ট।
দেখেন ভাই, এই যে ভাই, ঠিক আছে, অবশ্যই। এই যে এই যে এটা হচ্ছে ভাই লোন থ্রি পিস এটা, ঠিক আছে?
ওকে, হুম হুম আচ্ছা, হুম
কালার ডিজাইন অভাব নাই, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবে, ঠিক আছে? এটা রেট ভাই মাত্র ভাই সাড়ে তিনশো টাকা।
কত রে ভাই? সাড়ে তিনশো টাকা।
জি ভাই, ভাই সত্তর টাকা ডিসকাউন্টে দিচ্ছি, সত্তর টাকা ডিসকাউন্টে কত হচ্ছে ভাই?
কত দিচ্ছেন ভাই? কত আছে ভাই?
দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা ভাই। আর দশ টাকা কমাই দেন না ভাই,
দাম আরো দশ টাকা কমাই দিলাম, দাম দুইশো সত্তর দিয়ে দিলাম ভাই, দুইশো সত্তর, ঠিক আছে?
দিয়ে দিচ্ছেন ভাই। আচ্ছা দেখেন ভাই, পাকিস্তানি ইতিহাসে সেরা অফার।
এই যে ভাই পাকিস্তানি লোন, ঠিক আছে? হ্যাঁ, এই ভাই পাকিস্তানি লোন, ঠিক আছে? এই যে ভাই, এই এই যে দেখেন কি যে আগুন আগুন আগুন, কি ডিজাইন দেখছেন, ঠিক আছে?
আচ্ছা, ও আচ্ছা আগুন, ওরে প্রিন্ট রে, হুম জামা
কি ডিজাইন। এই যে এটা হচ্ছে জামা, এ হচ্ছে ওড়না। মাল নিবে, মাল বিক্রি না করতে পারলে এক্সচেঞ্জের অপশন আছে, এক্সচেঞ্জের অপশন আছে অবশ্যই ভাই।
এক্সচেঞ্জ অবস্থা অপশন আছে ভাই।
হ্যাঁ, এই যে ভাই পাকিস্তানি লোনের ওড়না ভাই, ঠিক আছে?
হুম আচ্ছা
এটা রেট ভাই, এটা রেট ভাই, এটা রেট দিচ্ছি হচ্ছে গিয়া ভাই চারশো চল্লিশ টাকা, চারশো চল্লিশ টাকা ভাই।
চারশো চল্লিশ টাকা। এই ভাই দিতে পারবেন তো ভাই?
চারশো চল্লিশ টাকা থেকে ভাই এ জায়গায় ষাট টাকা ডিসকাউন্ট আছে, ষাট টাকা ডিসকাউন্ট আছে, ঠিক আছে?
ষাট টাকা ডিসকাউন্ট আছে আবার, তাহলে হলো কত?
তিনশো আশি টাকা পাকিস্তানি লোন, তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি, তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা দিয়েছেন ভাই পাকিস্তানি লোন।
জি ভাই, যা বলবো ভাই মুগদা হান্ড্রেড পার্সেন্ট রাইট।
আচ্ছা এই যে দেখেন, আচ্ছা
ভিডিও যদি নাকি কেউ মনে করে না বাটপারি চাটপারি কিচ্ছু না, ফুল ভিডিও দেখবে, সবার কাছে রিকোয়েস্ট, ফুল ভিডিও দেখবে, দেখে যে যে ড্রেস ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবে।
ফুল ভিডিও দেখবেন
যদি তাও না পারে আমার দোকানে আসবে, আইসা ভিডিও ছাড়বে, ভিডিও রানিং করবে, বলবে যে ভাই এই যে ভাই আপনি এটার মধ্যে ভাই ষাট টাকা ডিসকাউন্ট দিলেন, আমাকে এটা দেন, তিনশো চারশো চল্লিশ টাকা ড্রেস যে তিনশো আশি টাকা দিলেন এটা দেন, আমি এটাই দিব, সমস্যা নাই।
ভাই, কাস্টমার আগে এসে আপনার দোকান আসবে না বললাম, পুরো মার্কেটে ঘুরবে আগে।
হ্যাঁ গুরক সমস্যা নাই, কোনো কোনো সমস্যা নাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ সুন্দর।
এই যে ইয়ারটা কমে যদি পাই নিয়ে নিব, সমস্যা নাই, ঠিক আছে?
ওকে তারপরে ভাই এটা ভাই দেখেন, ওরে বুটিক্স রে।
এটা ভাই হচ্ছে বুটিক্স, এই যে ভাই বুটিক্স, এই হচ্ছে বুটিক্স। এটা ভাই এই যে দেখেন ওড়নাটা দেখেন, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা,
এই যে ওড়না, কারণ আজকে সব ভাই ডিসকাউন্টে দিব ভাই, গোডাউন খালি করতে হবে, ঠিক আছে?
হুম
গোডাউন খালি করতে হবে।
হুম এখন কোনো কথা না, খালি গোডাউন খাতে খালি করতে পারে এখন।
হ্যাঁ এই যে ভাই দেখেন বুটিক্স, এটা এটা রেট ভাই চারশো টাকা, ঠিক আছে? পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, আরো দশটা ডিসকাউন্ট ভাই।
তিনশো পঞ্চাশ কি করে ভাই?
খালি নড়াইল টিভি আয় করবো, নড়াইল টিভি দেখে আইছি, খালি করবো নড়াইল টিভি দেখে আইছি ডিসকাউন্ট।
হ্যাঁ ডিসকাউন্ট। দেখেন, দেখছেন মানে নড়াইল টিভির কথা বললে আপনার ডিসকাউন্ট পাবেনই।
তারপর ভাই এই যে বললে ডিসকাউন্ট পাবে। এই যে ভাই আরেকটা ড্রেস দেখেন, এই যে দেখেন, এই যে ভাই এটা হচ্ছে জামা, এই যে ওড়নাটা দেখেন,
এই যে দেখেন, হুম হুম ওড়নাটা দেখেন, ওরে ওড়না রে,
এই যে ওড়না, এগুলো হচ্ছে নামাজি ওড়না, ঠিক আছে?
মাশাআল্লাহ। কত ভাই প্রাইস?
এই যে এই যে ওড়না ভাই, এটার প্রাইস হচ্ছে চারশো টাকা, চারশো টাকা, একশো টাকা ডিসকাউন্ট, একশো টাকা ডিসকাউন্ট, তিনশো, তিনশো, তিনশো দিয়ে দিলাম, যান দিয়ে দিলাম, যান দিয়ে দিলাম, হ্যাঁ দিয়ে দিলাম, তিনশো নব্বই যান।
চারশো টাকা। কি কয়? তিনশো, তিনশো ভাই, তিনশো দিচ্ছেন ভাই? দুশো নব্বই ভাই, দেন না ভাই, দুশো নব্বই। আচ্ছা
এই যে ভাই, এই যে ভাই দেখেন কি ড্রেস যে, ঠিক আছে?
এই যে ভাই, এই যে ভাই দুশো ভাই, এই যে দেখেন, এই যে দেখেন।
এই যে ভাই, ঠিক আছে?
আচ্ছা ওরে ভাই,
এটা হচ্ছে গিয়া ভাই এই যে দুইশো বলছি, এটা কিন্তু দুইশো টাকা ডিসকাউন্ট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কাস্টমারকে বুঝতে হবে কলাম।
দুইশো টাকা এটা, হ্যাঁ এটা হচ্ছে দুইশো টাকা ডিসকাউন্ট, ঠিক আছে? এই যে পঞ্চাশ বলছি, একশো বলছি, এগুলো কিন্তু ডিসকাউন্ট।
আচ্ছা, হুম হুম ডিসকাউন্ট, হ্যাঁ।
এটা রেট হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা, দুইশো টাকা ডিসকাউন্টে কত?
আচ্ছা, আটশো আটশো পঞ্চাশ টাকা ভাই।
আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
এই ভাই আটশো দিয়ে দেন না ভাই আপনি ভাই।
না ভাই আটশো পঞ্চাশ, যান ভাই দশ টাকা কমাই দিলাম, যান আটশো চল্লিশ, ঠিক আছে?
আচ্ছা চল্লিশ টাকা। দেখেন ভিউয়ার্স, ওকে।
তারপর ভাই এই যে ভাই এই যে দেখেন, ঠিক আছে?
হুম, ও ও সেই মাল দেখেন আপুদের ক্রাশ।
এই যে দেখেন, ঠিক আছে? এই যে দেখেন, ঠিক আছে? ছয়টা কালার, ক্রাশ ক্রাশ, আপুদের ক্রাশ, ঠিক আছে?
আহ দেখেন, হুম সুন্দর।
এই যেটা ওনার সহকারে কাজ করা হবে, ঠিক আছে? এই যে ওনার সহকারে কাজ করা হবে, এই যে, ঠিক আছে?
ওরে ভাই, জাস্ট ওয়াও, এটা কি মাশাআল্লাহ।
ওয়াও কালেকশন ভাই। ভাই এটা এই যে এই যে দেড়শো টাকা বলছি, এটা রেট হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, দেড়শো টাকা ডিসকাউন্টে, দেড়শো টাকা ডিসকাউন্টে পাঁচশো, পাঁচশো, পাঁচশো টাকা দিলাম।
আচ্ছা, হুম, পাঁচশো পাঁচশো দিয়েছেন, দিয়েছেন। আচ্ছা
আপনার ভিউজদের জন্য আরো বিশ টাকা লাগবে, দিয়ে দিলাম চারশো আশি দিয়ে দিলাম, জান গ্যারান্টি চারশো আশি দিলাম, এমব্রয়ডারি কাজ করা চারশো আশি।
দেন ভাই, কমাই দেন, দিয়ে দেন চারশো আশি। ভাই আমার ভিউয়ার্সদের ভাই ডিসকাউন্ট দিতে হবে কলাম ভাই, কারণ নড়াইল টিভি ভিডিও দেখবে একটা ডিসকাউন্ট পাবে না, একটা কথা ভাই।
জি ভাই অবশ্যই ভাই।
এই যেটা কি ভাই?
এই যে ভাই দেখেন, এই যে দেখেন এটা কি যে, ঠিক আছে?
ওরে ভাই
এগুলা দেখলে প্রেমে পড়ে যাবে, প্রেমে আমার প্রেমে না গেলাম আবার আমার প্রেমে বললে ঝামেলা আছে, থ্রি পিসের প্রেমে পড়বে,
ঝামেলা আছে ভাই। এই যে দেখেন, আপনারা রাতে শুয়ে শুয়ে কি করবে, স্ক্রিনশট দেবে।
স্ক্রিনশট দিবে। হ্যাঁ এই যে এটা হচ্ছে জামা, সর্বনিম্ন দশ পিস ব্যবসা করতে হবে, সর্বনিম্ন দশ পিস।
আচ্ছা, আর কয় পিস থ্রি নিতে হবে সর্বনিম্ন? দশ পিস। এই যে দেখেন,
দশ পিসের নিচে যারা নিবেন দয়া করে ওনারা আমাদেরকে নক করবেন না, ঠিক আছে?
না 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 ফোন দেখেন, এই যে দেখেন। আর
কারণ ভাই নড়াইল টিভি ভাই খুচরা দোকানে কোনো ইয়ে করে না, ফিটেড করে না, ঠিক আছে?
জি ভাই, না না কোনো আমরা কোনো খুচরা দোকানে ভিডিও করি না।
সব পাইকারি দোকানে। এই যে ভাই এটা ওনা দেখেন,
আপনারা তো ভাই বিশ পঞ্চাশ পিসের নিচে দেন না, তার আমাদের রিকোয়েস্টের কারণে ভাই।
হ্যাঁ জি, এই যে ভাই ওনা দেখছেন ভাই, এটা রেট হচ্ছে গিয়া এক হাজার টাকা, একশো টাকা ডিসকাউন্টে দিচ্ছি নয়শো, নয়শো টাকা।
ওকে, হুম, কত ভাই? নয়শো।
এই যে এটা নয়শো টাকা, নয়শো টাকা জি।
এই যে দেখেন নয়শো টাকা। হ্যাঁ আচ্ছা, তারপরে হুম হুম
এই যে ভাই দেখেন কি যে দেখাবো এখন, ঠিক আছে? এটা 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 যদি কারো পছন্দ না হয় টাকা ফেরত।
ওকে। এই রে ভাই, গর্ত থেকে সাপ বেরোছে দেখেন, এই যে দেখেন, আরে কালেকশন দেখেন, এ কি দেখাচ্ছেন রে ভাই আপুরা এগুলো।
এই এই যে দেখেন কি ভাই, ভাই কারো হবে না এটা, এটা কারো হবে না। আমার আমার মতো আমি কিন্তু ভাই আল্লাহ দিলে আশি কেজি ওজন আমার, বুঝছেন?
আচ্ছা হ্যাঁ,
আমার লাইন আরেকটা মহিলা হইলে তারপরও এটা হবে, যত স্বাস্থ্য হোক তারপরও হবে, সবাই হবে।
তার মানে কি যত স্বাস্থ্য হোক না কেন সবার হবে। হ্যাঁ ভাই, আচ্ছা হুম,
এটা হচ্ছে ফ্রি সাইজ, এটা হবে জামা। এই যে এটা ওনা দেখেন, ঠিক আছে? এক ওনা দুইজনে পড়তে পারবে, এক ওনা দিয়ে দুইজনে পড়বে।
কি কয় রে ভাই? ও এই যে দেখেন না, আচ্ছা হুম, কত ভাই?
এই যে ওনা, এই যে হবে ওনা। এটা রেট ভাই, ভাই পানির দামে দিয়ে দিই, ঠিক আছে?
কত ভাই? কত দিয়ে দেন?
এক হাজার টাকা, এক হাজার টাকা দামাকা দিব, একশো টাকা ডিসকাউন্ট, নয়শো,
এক হাজার টাকা ভাই, ধামাকা দেন না ভাই, এটা দেন একশো টাকা ডিসকাউন্ট ভাই, নয়শো ভাই। আর একটু ভাই দিয়ে দিচ্ছেন ভাই, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ দিয়ে দিছি, আটশো পঞ্চাশ যান দিয়ে দিছি আটশো পঞ্চাশ।
হ্যাঁ আ দেখেন, ওকে।
এই যে ভাই এটা হচ্ছে গিয়া ভাই তসর, ঠিক আছে?
ওরে তসরে সেই কি কয় তসর, ওরে তসরে
এই যে দুইশো টাকা ডিসকাউন্টে যে দিছি তসর, এই যে এই যে এই যে তসর, তসর আটশো পঞ্চাশ, দুইশো টাকা ডিসকাউন্ট হলে ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। আচ্ছা ছয়শো পঞ্চাশ। আর একটু দশ টাকা কমাই দিন ভাই, এরকম করে দশ টাকা কমাই দেন।
না ভাই দশ টাকা কমাই দিতাম, যান দশ টাকা কমাই দিলাম, যান।
আচ্ছা দেন
এটা খালি ভাই আপনার রিকোয়েস্টটা, ঠিক আছে?
ভাই, নড়াইলের কথা বলে দশ টাকা কমাই দেন প্রত্যেক থ্রি পিসে ভাই।
অবশ্যই হ্যাঁ। এই যে ভাই দেখেন, এই যে না, ঠিক আছে, ছয়শো পঞ্চাশ।
আপনার দামটা আমি বুঝে নে ভাই কিন্তু। এই দেখেন ভাই, আপনার লাভ হোক আর না হোক ভাই, দশ টাকা কমাই দেন নড়াইল টিভির কথা বলে ভাই, প্রত্যেকটা মালে ভাই।
জি ভাই অবশ্যই ভাই, ভাই আমরা চাই ভাই নড়াইল টিভি একটা ফেমাস টিভি হোক, ঠিক আছে?
হুম আচ্ছা ওকে হুম
তারপর ভাই এই যে ভাই আরেকটা কালেকশন দেখাবো সিকুয়েন্সের মধ্যে, এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকুয়েন্স, এই যে
ওকে। এই যে কালেকশন দেখেন ভাই, ওরে ভাই দেখেন।
এই যে এটা হচ্ছে, এই যে ভাই ব্যাক পার্ট, এটা এটা হচ্ছে চিকেন কারি, হ্যাঁ এই চিকেন কারি, এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, ঠিক আছে?
হুম হুম চিকেন কারি, হ্যাঁ ভাই। হুম আচ্ছা,
এই যে এই যে হবে ওড়নাটা, দেখেন ওড়নাটা সুন্দর প্রিন্ট করা ডিজিটাল প্রিন্টের।
ওড়নাটা প্রিন্ট করা যেমন, আর কালেকশন কি ভাই, ওড়না দেখছেন?
এই যে এই যে দেখেন
মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম।
ভাই, এটার মধ্যে ডিসকাউন্ট দিতে হবে, দিয়ে দিব ডিসকাউন্ট।
কত ভাই? দিয়ে দেন
এটা রেট রাখবো ভাই, এটা রেট সাতশো রাখবো, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশে পঞ্চাশ টাকা ডিসকাউন্টে, ঠিক আছে?
সাতশো দিয়ে দিয়েছেন ভাই। আচ্ছা এই একটা মাল দেখেন ভাই, ওরে মাল দিয়ে দিয়েছেন ভাই।
এই যে একটা মাল পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা দিয়ে দিলাম পঞ্চাশ।
আচ্ছা
এই যে বান্ডিলের বান্ডিল দিয়ে দিলাম পঞ্চাশ, পঞ্চাশ ডিসকাউন্টে দিয়ে দিলাম, পঞ্চাশ ডিসকাউন্টে, ঠিক আছে?
পঞ্চাশ বানিল পঞ্চাশ। আচ্ছা হুম আচ্ছা হুম ওরে ভাই, এই যে দেখেন ভাই, আপনি যে টাকায় মাল দিচ্ছেন রে ভাই, কাস্টমার তো ভাই ধরবে না ভাই শোরুমে ভাই।
এই যে পঞ্চাশ ডিসকাউন্টে দিলাম, দেখেন এটা কি যে বের হয় খালি, ঠিক আছে? গোলাপি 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 গোলাপি, এই যে ল, এই যে, ঠিক আছে? এই যে ভাই দেখেন
আচ্ছা লাভ ছাড়া থ্রি পিস ভাই নাকি ভাই?
লাভ ভাই, স্টক খালি করবো ভাই, শুধু স্টক খালি করবো।
স্টক খালি করো।
দেখছেন ফেডির ফেডির মাল ফেলে রয়েছে গোডাউনে, মনে অভাব নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা কত ভাই?
এই যে এটা না পঞ্চাশ টাকা ডিসকাউন্টে চারশো, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
কত? তিনশো পঞ্চাশ টাকা। এই ভাই মাথা ঠিক আছে ভাই?
অবশ্যই ভাই, যান ভাই আরো বিশ টাকা কমে দিলাম, যান সত্তর টাকা ডিসকাউন্টে দিলাম এটা।
আচ্ছা তারপর আচ্ছা ভাই আপনার কারখানা আছে, আপনি দিতে পারেন ভাই, ঠিক আছে? মন খুলে দেন, মন খুলে, মন খুলে।
ভাই ভাই তারপরে অনেক কাস্টমার কয় ভাই কলজাটা বুনা করে দিল ভাই লবণ কম হয়, ঠিক আছে?
আচ্ছা আজকে করে বোনা করে দেন ভাই, আজকে ভাই লবণ দিয়ে দেবেন আজকে ভাই।
আজকে বুনা করে দিয়ে দিমু, আজকা লবণ ইচ্ছা মতো দিয়ে দিমু।
এই যে ওরে ভাই মাশাল্লাহ, আপুদের ক্রাশ দেখছেন?
এই যে দেখেন মাশাল্লাহ কালেকশন, মাশাল্লাহ, দেখছেন চারটা কালার এই ডিজাইনের মধ্যে, ঠিক আছে?
হুম আচ্ছা হুম অন্যটা, হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ দেখছেন?
চারটা কালার, চারটা কালারই ওয়াও কালার। এই যে হবে ওড়নাটা, হ্যাঁ এই হবে ওড়না।
হুম আচ্ছা ওকে,
এটা রেট হচ্ছে ভাই আটশো টাকা, আটশো টাকা।
আটশো টাকা ভাই। আমার নড়াইল টিভির জন্য কি দেবেন ভাই?
আপনার নড়াইল টিভির জন্য কয় টাকা ডিসকাউন্ট দিলাম না চলে বলেন তো?
হ্যাঁ ভাই একশো টাকা দিয়ে দেন ভাই, দেন ভাই একশো টাকা ভাই, সাতশো টাকা দিয়েছেন ভাই।
একশো টাকা দিয়ে দিলাম, যান দিয়ে দিলাম, সাতশো টাকায় দিয়ে দিলাম, সাতশো টাকা দিয়ে দিলাম, যান যান দিয়ে দিলাম।
আচ্ছা ওকে,
এই যে ভাই দেখেন
দান তো ভাই। হ্যালো কালেকশন দেখেন কত?
কয় টাকা দিয়ে দিলাম, সাতশো টাকায় দিয়ে দিলাম কিন্তু সাতশো টাকা, ঠিক আছে?
সাতশো টাকা দিয়েছেন ভাই।
এটা কিন্তু আপনার রেট দিচ্ছেন, এটা কিন্তু আমাদের নড়াইল টিভি যে নাকি অনার উনি রেট দিয়ে দিচ্ছে এটা সাতশো টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা সাতশো ভাই।
এটা কিন্তু আমি দোকানদার, আমার রেট না।
আচ্ছা আচ্ছা তারপরে ভাই এটা আবার কি ভাই?
তারপরে ভাই এই যে এই যে একটা ড্রেস দেখেন ভাই, দেখেন খালি কি দেখাবো যে আজকে।
হুম, ওরে ভাই,
এই যে গলা তো এই জায়গা থেকে, এই যে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে, মাথা নষ্ট কালেকশন।
হুম, সেই কালেকশন দেখেন, একদম মাথা নষ্ট কালেকশন, তাই না ভাই?
মাথা নষ্ট কি, মাথা কালেকশন এসে আমার দোকানে এসে কালেকশন দেখলেই মাথা নষ্ট হয়ে যাবে।
আপুদের ক্রাশ এগুলো
খালি কইবো দে দেও ভাই, ভাই দেও মাঝে দেও ভাই, ঠিক আছে।
এরকম ভাই। দাও ভাই দাও। ও আচ্ছা,
এই যে ওনা দেখেন, এই যে ওনা, ঠিক আছে, এই ওনা ভাই, এটা রেট ছয়শো টাকা।
হুম, ছয়শো টাকা ভাই।
জি ভাই, পঞ্চাশ টাকা ডিসকাউন্টে দিলাম, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র, পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ আচ্ছা, কি রে মাস দিয়ে দিয়েছেন ভাই। আচ্ছা, এই একটা দেখেন ড্রেস দেখেন,
এই এই যে ভাই লোন, এই যে ভাই দেখেন লোনের মধ্যে ভাই,
কালার দিলে সেই হবে না। এই যে দেখেন কালেকশন দেখেন, ওরে ভাই কলিজা বুনা করা ড্রেস দেখেন একবারে।
এই যে কালেকশন কি দেখেন, এই যে দেখছেন।
এইগুলো দেখলে যে আপু দেখবে মনে করেন সে রাত্রে ঘরে থাকতে পারবে না ভাই, ঘর থেকে বের আসবে, বাইরে কবে এটা লাগবেই আমার ভাই। দেখছেন কি
এই যে ভাই, এই জায়গায় কিন্তু আরেকটা কথা আছে, অনেকে যে একটা, হ্যাঁ এটাই একটা স্ক্রিনশট দিয়ে বলে ভাই আমাকে শুধু এই ড্রেসটা দেন, এই ডিজাইন দেন, আমাদের জায়গায় কিন্তু ডিজাইনের অভাব নাই, ঠিক আছে।
আটটা কথা কি ভাই? হুম হুম আচ্ছা হুম
এক ডিজাইনের চারটা কালার থাকবে, এই যে প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার, এই যে প্রত্যেকটা ডিজাইনের চারটা পাঁচটা করে কালার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে আচ্ছা ওকে।
এরকম আর অনেক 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 ডিজাইন আছে যা বলার বাইরে
তারপর নেক্সট নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
ভাই। এই যে ড্রেসটা দেখেন, এটাকে শেষ করি এটা, ঠিক আছে। এই যে এটা ওড়নাটা, এটার প্রাইসটা ভাই চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
হুম, প্রাইসটা কত ভাই এটার? চারশো পঞ্চাশ টাকা ভাই। একবার ফিক্স করে দিয়েছেন ভাই, ডিসকাউন্ট দেবেন না ভাই?
এটা তো ডিসকাউন্ট দেওয়া লাগবো ভাই, ভাই আমরা ডিসকাউন্ট দিলে বাঁচবো আমরা ভাই, যান তাহলে পঞ্চাশ টাকা দিয়ে দিলাম, চারশো, চারশো।
দিয়ে দেন ভাই, দিয়ে দেন, দিয়ে দেন। আর দিয়ে দেন না ভাই, দিয়ে দিয়েছেন ভাই চারশো। আচ্ছা,
তারপর এই যে আরেকটা ড্রেস দেখেন,
এই যে দেখেন, ওহ সেই দেখেন, ওরে ভাই মাশাআল্লাহ, দেখছেন একবার দেখেন সেই কালেকশন।
এই যে দেখেন, এই যে দেখেন কি কালেকশন যে, ঠিক আছে।
হুম
মাল নিবে, বিক্রি না করতে পারলে চার মাসের মধ্যে এক্সচেঞ্জ করতে পারবে, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবে, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ আচ্ছা,
বিক্রি না করতে পারলে এক্সচেঞ্জের অপশন অন আছে। ছিঁড়া ফাড়া যে ইনশাল্লাহ ছিঁড়া ফাড়া পড়ে না, তারপর যদি ছিঁড়া ফাড়া যে কোনো সমস্যা আমারটা আমার, আমারটা আমার।
হুম, আপনারটা আপনার। হ্যাঁ আচ্ছা, হুম, মাশাআল্লাহ।
এই যেটা না
এটা কত ভাই?
ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিলাম, ছয়শো দিলাম।
ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ আচ্ছা, ওকে, ছয়শো টাকা দিন।
বলছি আজকে ধামাকা দিব, ডিসকাউন্ট অফার, ডিসকাউন্ট সব, সব ডিসকাউন্ট।
হুম আচ্ছা,
এই যে ভাই আরেকটা ড্রেস,
এই যে দেখেন মাল দেখেন ওটা, এই রে ভাই আশি ভাই, এই যে দেখেন আশি, আশি টাকা ভাই, আশি টাকা ভাই।
এই যে ভাই আশি, এই যে ভাই আশি, আশি টাকা, আশি টাকা, আশি টাকা, আশি টাকা, মাত্র আশি।
আচ্ছা আশি টাকা। ওরে
এই যে এটা না, মাত্র আশি টাকা, মাত্র আশি।
কি করে ভাই?
এই যে ভাই ওড়না, ঠিক আছে, আড়াই গজ সালোয়ার,
আচ্ছা ও সে আচ্ছা, ধামাকা ডিসকাউন্ট ভাই।
ধামাকা ডিসকাউন্ট, আশি টাকা ডিসকাউন্ট ভাই। আর কত দিব ভাই?
আচ্ছা কত দিচ্ছেন ভাই এটা ভাই?
আশি টাকা ডিসকাউন্ট দিচ্ছি। এটা এটা ডিসকাউন্ট দিয়ে আটশো বিশ টাকা রেট, আটশো বিশ, এটা অরিজিনাল রেট নয়শো, ঠিক আছে।
আটশো বিশ টাকা রেট। আচ্ছা ওকে, এই যে কাতান, হ্যাঁ ভাই, তাঁতের নাকি জামদানি?
এই যে ভাই দেখেন, এটা হচ্ছে জামদানি, জামদানি, এটা হচ্ছে জামদানি।
হ্যাঁ হুম, এই যে দেখেন রে ভাই,
এই যে ভাই দেখেন, কালেকশন যে ভাই, এটা রেট শুনলে তো খালি কইব আব্দুল্লাহ ভাই আমাদের আমার লাগবো একশো পিস, আমার লাগবো বিশ পিস, এটা দাম শুনলে শুধু।
মাশাআল্লাহ। হুম হুম এরকম ভাই।
জি ভাই, ভাই এটার মধ্যে এটার মধ্যে কি ডিসকাউন্ট দেবো?
আচ্ছা হুম দিয়ে দেন ভাই, দিয়ে দেন
দিয়ে দিতাম ডিসকাউন্ট দিয়ে ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা ওকে, তারপর লাস্ট নাকি ভাই?
এই যে ভাই আরেকটা কালেকশন, ঠিক আছে,
আচ্ছা হুম কালেকশন কি এগুলো ভাই, একদম চোখ ধাঁধানো দেখেন।
এটাও ভাই আশি, আশি, আশি টাকা,
আশি আশি টাকা ভাই। আচ্ছা দেখেন আশি টাকা থ্রি পিস না ভাই, কাজ করা থ্রি পিস আশি টাকা দেখেন মাশাআল্লাহ, দেখছেন?
আশি টাকা, আশি টাকা,
ওকে আচ্ছা আটশো বিশ টাকা ভাই, কত ডিসকাউন্ট?
আটশো বিশ টাকা, আটশো বিশ টাকা, আশি টাকা, নয়শো টাকা রেট,
আশি টাকা। আচ্ছা কত?
আশি টাকা ডিসকাউন্ট দিয়ে আটশো বিশ।
আটশো বিশ।
এখান থেকে নিবে, এখান থেকে, এখান থেকে, এখান থেকে, এখান থেকে, এখান থেকে, এখান থেকে, যেখান থেকে নিবে ডিসকাউন্ট পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যেখান থেকে, এটা তো বলেই দিছি দুইশো টাকা ডিসকাউন্ট, বলেই দিছি পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, বলেই দিছি পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, ঠিক আছে, বলেই দিছি আশি টাকা ডিসকাউন্ট, কোনো সমস্যা নাই, ঠিক আছে, আশি টাকা ডিসকাউন্ট বলেই দিছি, যেখান থেকে নিবে ডিসকাউন্ট প্রাইস।
আচ্ছা দুশো। আচ্ছা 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 হুম আচ্ছা দেখান দেন ভাই।
হ্যাঁ অবশ্যই
আচ্ছা তো ভিউয়ার্স দেখেন বাইরে সবাই গেলাম, হিউজ পরিমাণ কালেকশন আছে। আসলে একটা ভিডিও কয় মিনিট হয়, আসলে পনেরো থেকে সর্বোচ্চ দশ থেকে বারো থেকে পনেরো মিনিট হয়, তা ভিডিও সাত আট মিনিট হয়ে গেছে। তো আপনারা দেখেন আরও অনেক কালেকশন থাকে, এগুলো এগুলো আমরা আসলে ফুল ভিডিও দেখাতে পারলাম না, বাকিগুলো বাইরের সাথে যোগাযোগ করলে আপনারা কিন্তু এখান থেকে প্রোডাক্টগুলো নিয়ে নিয়ে বিজনেস করতে পারবেন। দেখেন লোনের ভিতরে গেলাম হিউজ পরিমাণ কালেকশন আছে, এদিকে দেখেন সব প্রিন্টের কাজ আছে ভাই, রং তো উঠবে না একটা ভালো নাকি ভাই?
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হান্ড্রেড পার্সেন্ট ভাই, সবাই অ্যাড্রেসটা বলে দেন লাস্টে ভাই।
এটা হচ্ছে গাউসিয়া মার্কেট, এটা হচ্ছে ভুলতা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, এটা হচ্ছে গাউসিয়া মার্কেট, গাউসিয়া মার্কেট এক, নিচতলা, তিন নাম্বার গলি, পঁয়ত্রিশ নাম্বার দোকান।
আচ্ছা আচ্ছা
কেউ যদি আমাদের দোকান নাও চিনে, মেইন রোডে, মেইন রোডে থেকে আমাদের একটা ফোন দিবে, আমরা রিসিভ করে নিয়ে আসবো।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।